Faridpur পৌরসভার Komarpur এলাকার কামরুন নাহার চাকরি করতেন একটি এনজিওতে, আর স্বামী জিল্লুর রহমান খান ভুসির ব্যবসা করতেন। তবে ব্যবসায় খুব একটা লাভ না হওয়ায় বেতনের টাকা দিয়ে সহযোগিতা করতেন কামরুন নাহার। কিন্তু বিধিবাম দুই হাজার ষোলো সালে এনজিওটির কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় বেকার হয়ে পড়েন কামরুন নাহার। দুই সন্তানকে নিয়ে কোনো রকমে খেয়ে পড়ে চলছিল সংসার। অবশেষে তার জীবন থেকে ঘুচে বেকারত্বের অভিশাপ। ইউটিউব দেখে নিজের জমানো অর্থ দিয়ে বাড়ির পাশেই স্বল্প পরিসরে গড়ে তোলেন সোনালী মুরগির খামার। পাশাপাশি দুই হাজার তেইশ সালে পাঁচটি রিংস্লাব বসিয়ে কেঁচো দিয়ে জৈব সার উৎপাদন শুরু করেন তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি কামরুন নাহারকে। পঁয়তাল্লিশ দিন পর পর মুরগি বিক্রি করে সচ্ছলতা ফিরেছে সংসারে। আর সার বিক্রি করেই মাসে আয় করছেন লাখের অধিক টাকা।
ছয়শো মুরগির একটা শেড করি। তো দেখি যে আল্লাহর রহমতে অনেক ভালো গ্রোথ হয়েছে মুরগির। এরপরে আমি এক হাজার মুরগির আর একটা শেড করি। করার পরে ভাবলাম যে আমার পাশাপাশি আমি আরও কিছু করার দরকার। পরে আমি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আমি ভার্মি কম্পোস্ট সার করি। সেটা হলো এসডিসির কর্মকর্তারা আমার এখানে সোনালী মুরগি দেখতে আসে, ওনারা আমাকে উৎসাহ করছে। এরপরে আমাকে একটা হাউস করার জন্য পঞ্চাশ হাজার টাকা অনুদান দিছে হাউস করার জন্য। আবার ট্রাইকো কম্পোস্টও শুরু করলাম।
কামরুন নাহারের খামারে বর্তমানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে দশজন নারীর।
আমি কাজ করতেছি ছয় মাসের উপরে, প্রতিদিন তিনশো পাঁচশো করে আমার পরে এই টাকা দিয়েই আমার সংসার চলে। আবার এই ভবিষ্যতেও আমি এই কাজ করার চেষ্টা করব।
এখানে কাজ করে যে টাকা পাই আমার সংসার চলে যায়, ভালোই সংসার চলতেছে। তো এইখানে কাজ করার ইচ্ছা পরবর্তীতেও আছে। আর এইখান থেকে আমি অনেক কিছু শিখতেছি। এই শিখার মাধ্যমে পরবর্তীতে আমি নিজেও একটা মানে কাজের চেষ্টা করতেছি, মানে উদ্যোক্তা হইতে চাইতেছি।
জৈব সারের কারখানা করছে। আমরা এই সার নিয়ে অনেক উপকৃত হয়েছি, ফসল ভালো হয়। আমরা পাশে যে বাদাম, ধান এগুলো করছি, মাটি ভালো হয়। এতে আরও অনেক পাশেতে লোকজন আসে, তারাও নিতেছে।
কৃষি কর্মকর্তা বলছেন, কামরুন নাহারের উৎপাদিত পরিবেশ বান্ধব এবং মাটির উর্বর শক্তি বৃদ্ধি করা এই সারের চাহিদা দিন দিন বাড়ছে, আর দামেও বেশ সস্তা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে একদম শুরু থেকেই তাকে কারিগরি সহযোগিতা দিয়ে আসছি আমরা। এবং আমাদের নতুন উদ্যোক্তাদের সবচেয়ে বড় জটিলতা যেটা কাজ করে শুরুতেই যে তারা ধাক্কা খায় সেটা হচ্ছে মার্কেটিং নিয়ে। আমরা এই মার্কেটিং এর ব্যাপারে তাদের সর্বাত্মক সহযোগিতা করে থাকি। যদি আমাদের সাথে তারা নিয়মিত যোগাযোগ রাখে, আমরা অবশ্যই তাদের এই চলার পথে সবসময় সঙ্গী হয়ে থাকব।
বর্তমানে কামরুন নাহারের খামারে চারটি শেডে দুই হাজার সোনালী মুরগি রয়েছে, আর জৈব সারের রিং স্ল্যাব ও চৌবাচ্চা রয়েছে চৌত্রিশটি, যেখানে প্রতি মাসে পঞ্চাশ টন ভার্মি ও ট্রাইকো কম্পোস্ট দুই ধরনের সার তৈরি করছেন তিনি। সময় সংবাদ, ফরিদপুর।